এই নতুন কিটটা আইলো, ভিডিও করার কিট, তো এটাই দিয়ে সেরা আমি শুরু করতেছি আজকের ভিডিওটা। কিতা কিতা বাজার আছে ওইগুলা সব এখন তোমরা শেয়ার করো। চলো দেখ কিতা কিতা বাজার আছে। চলো একটা একটা করে বাজার নামাই। প্রথমে এই যে মূলা 20 টাকা, 20 টাকা, সব 20 টাকা। সাজনা বাজনা বাজাইতো 20 টাকা। কুমোরের ডুগা 20 টাকা। লাউ কত আমি জানি না, কিন্তু 20 টাকাই মনে হয়। সব কইছে আমার 20 টাকা করে, আমি জানি না 20 টাকা না কত টাকা এটা। দেও লক্সিম 20 টাকা লক্সিম। এটার নাম কি তা আমি ভুলে গেছি কেন নামটা ভুলে, কিন্তু পাঁচনে এটা লাগে, কি তার নাম জানি না। যারা নামটা জানো কমেন্টস অবশ্যই কইবা। বেগুন, বেগুন, পটল, সব পাঁচন, পাঁচনের বাজার। কাঁঠাল কাটটা লয়েছে, এবার আর কাটটা আইতো না, এবার কাঁঠাল কাটটা একটা লয়েছে। কাঁঠালের সঙ্গীতা মামি আয়ো, দেখো কাঁঠাল আনছি। এর আগে তো তোমার বাড়িতে আনছিল, এবার এনে আনছি। পাঁচন খাইয়া যায় আয়া সেরা। এই যে কাঁঠাল দিয়া। তারপরে এই যে থানকুনি পাতা, এরিও দেওয়া হইব পাঁচনে। আরে সিম, সিম, সিমের অবস্থা, সিমও আনছে, বাদ দিছে না। পুঁই শাক, কলমির ডুগা, তারপরে এই যে 89 পাতা, বাদ দিছে না, বাদ দিছে না। তারপরে ঢেঁড়স শাক, ঢেঁড়স শাক না ডেকির শাক, কি শাক? বিলাতি ধনিয়া পাতা, বিলাতি বলে। এটারে কিতা কয়? গাইডটা কয় না কিতা জানি কয়, গাইডটা না কি জানি, জানি না। পাঁচন জানতে দূরে জানি এটা দিয়া। যারা নাম জানো অবশ্যই কমেন্টস করো। এই শাকের নাম জানি না, কিন্তু টেস্ট জানি, তিতা, খুব তিতা হয়। আমি তোমরা আজকে লাইভে কইছিলাম যে একটা শাক খাইতে হয়, এখানে পাচনের দিন তিতা হইতে হয়, তো এটি হচ্ছে ওই তিতা শাকটা।
বাকি সব দেখাইছি, এই যে লকসিন্ডি লাস্ট, বেগুন টেগুন এডি ওই শেষ, কুমোর টুমোর নাই।
এখন বাজাবো।
কান্না এত কিছু আইন না দিছে, কিন্তু কুমোর আনছে না বললাম, বুঝছো? এই হচ্ছে পাঁচন খাইবো, কুমোর নাই, কুমোর ছাড়া সব আনছে। মিষ্টি আলু নাই, গোল আলু নাই, কুমোর নাই। আরো বাকি রয়েছে, বাকি রয়েছে বাজার। আজকে এই বাজারগুলা আসে, বাকি বাজার আগামী কালকে নিয়ে আইবো। তো যে বাজারগুলো আইবো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখো। আর যেটি যেটি বাকি আছে ওটি দেখামু যে কি কি বাজার আছে। আর যদি কিছু মিসিং যায় এটা পরে তোমরা কমেন্টস এর মাধ্যমে জানাবে যে আর পাঁচনের মধ্যে কিতা মিসিং গেছে। ঠিক আছে, টাটা। তো বন্ধুরা, একটা জিনিস মনে পড়ছে, দেখো কুমড়া আনছে না, কুমড়ার এই যে বাচ্চা লই আইছে, কুমড়ার বাচ্চা, এই যে এই মাত্র জন্মগ্রহণ করছে, পারলাম কুমড়ার বাচ্চাটারে। এই যে কুমড়া আনছে, কথা রাখছে, কথা, কুমড়া আনছে, দেখছো? দেখো।